আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। চলে এলাম আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি একটি রেসিপি করব। রেসিপিটা হচ্ছে সরষে শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তা আমি রান্নাটা কিভাবে করি আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। বিসমিল্লাহ।
সরষে শাকের ভাজি তো সবাই খেয়েছেন, একবার এভাবে রান্না করে খেয়ে দেখুন, এর স্বাদ জীবনও বলতে পারবেন না। সত্যি অনেক সুস্বাদু হয় এই তরকারিটা। সবাই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। এই তো আমার তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। যারা এই পর্যন্ত ছিলেন আমার সাথে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।